ভূমিকম্প হলে করণীয় কি খুবই প্রয়োজনীয় প্রশ্ন ভূমিকম্প আল্লাহ না যদি আমরা এর মধ্যে পড়ে যাই কেউ তাহলে ভূমিকম্প শুরু হলে আমরা কি করব করণ হাদিস আমাদেরকে কি বলে প্রথমত একজন ইমানদার যে কোনো কঠিন পরিস্থিতিতে সর্বপ্রথম তার দৃষ্টি যাবে আল্লাহ রবুল আলমের দিকে তিনি সব আগে আল্লাহকে স্মরণ করবেন আল্লাহর দিকে তার মনোযোগ চলে যাবে তিনি জিকির করবেন আল্লাহ তারা স্মরণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া শুরু করবেন তবা করবেন ইস্তেফার করবেন রোনাজারি করবেন আল্লাহর কাছে চাইবেন কারণ এটাই হলো তার রক্ষার প্রধান এবং মূল জায়গা এই জন্য ইমানদার সেই কাজটি করবেন করিম চন্দ্র চন্দ্রগ্রহণ হলে সূর্য গ্রহণ হলে সাহিদের মধ্যে ভূমিকম্প তৈরি হলে এরকম কোনো পরিস্থিতি তৈরি হলে তারা আল্লাহর দিকে রুজু হতেন জিকির আসকার করতেন আল্লাহ দিকে মনোযোগ মনোযোগী হতেন তওবা করতেন এস্তেক করতেন অতএব সেই কাজগুলো আমাদেরকে করতে হবে এটা হলো প্রথম দ্বিতীয়ত এরকম পরিস্থিতিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে আমরা অবশ্যই বিশেষজ্ঞরা যে পরামর্শ দিয়ে থাকেন সেই পরামর্শ অনুযায়ী আমরা আমল করব নিজেকে নিরাপদ জায়গায় নিয়ে যাব যদি বের হওয়ার সুযোগ থাকে ভবন থেকে বের হয়ে নিরাপদ জায়গায় চলে যাব যদি ভবন থেকে হওয়ার স্কি হয় বা সে সুযোগ না থাকে তাহলে অন্তত যে বিমের আশেপাশে থাকা অথবা আপনার শক্ত কোনো খাট চকি টেবিল এগুলোর নিচে অবস্থান নেওয়া আরও যে যে পরামর্শ এ বিষয়ে বিষয় দিয়ে থাকেন সেগুলো অবলম্বন করতে হবে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করতে হবে একজন ইমানদার তিনি জাগতিক যে সমস্ত উপায় উপকরণ আছে এগুলো গ্রহণ করতে তার বাধা দেয় না ইমান তাকে কিন্তু ইমানদারের সব কিছুর আছে নজর আগে নজর চলে যাবে তার দৃষ্টি চলে যাবে কার কাছে আল্লাহুলের কাছে যে আমার রক্ষা করা একমাত্র মালিক মূলত কে আমি উপায় উপকরণ হিসেবে অনেক কিছু করতে পারি আল্লাহ চাই আমাকে রক্ষা করবেন না চাইলে রক্ষা করতে কেউ পারবে না এই জন্য দেখবেন অনেকে সামান্য আঘাতেই দুনিয়া থেকে চলে যায় আবার অনেকে দেখবেন ভূমিকম্পের পরে চল্লিশ ঘন্টা পরে পঞ্চাশ ঘন্টা পরে একদিন পরে দুই দিন পরে পর্যন্ত জীবিত উদ্ধার হচ্ছে হচ্ছে কি হচ্ছে না এই যে করোনা হলো বহু মানুষ আমরা দেখেছি যে করোনার রোগী সাথে মাখামাখি করেছে কিছুই হয় নাই আবার এমনও মানুষ ছিল যে শুরু থেকে পুরো লকডাউনের দরজা জানলা বন্ধ করে পড়ে আছে তার করোনা আক্রান্ত থেকে চলে গেছে না নাই অতএব সব জায়গায় বিজ্ঞান জবাব দিতে পারবে না দুজন মানুষ পাশাপাশি আছে একজনের ইমিউন হয়তো একটু বেশিও আছে কিন্তু সে আগে শেষ হয়ে যাচ্ছে আরজন ইমিউন একটু কম রোগ প্রতিরোধ ক্ষমতা কম কেউ দেখা সে পরে শেষ হচ্ছে কেন পরে শেষ হচ্ছে এর কোনো ব্যাখ্যা কেউ দিতে পারবে না কিন্তু ইমানদারের কাছে ব্যাখ্যা আছে যে আল্লাহ তালা তার হায়াত বেশি রেখেছেন সেজন্য সে বেশি বেঁচে অতএব এরকম কোন আল্লাহ না করুন পরিস্থিতির মুখোমুখি যদি হয় আজকে তুরস্কে যে ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্প যদি আমাদের দেশে ঢাকা শহরে যদি হয় আজকে তুরস্কে মানুষের লাশ সরাবার এবং অসুস্থ মানুষকে উদ্ধার করবার বা ভবনের নিচে পড়ে থাকা মানুষকে বের করে আনার মতো লোক তো কিছু আছে আল্লাহ না করুন ঢাকা শহরে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে উদ্ধার করার মতো মানুষ লাশ দাফন করার মতো মানুষও পাওয়া যাবে মানুষও পাওয়া যাবে কাদার না আল্লাহ রকুল আলমী আমাদের পাপের জন্য আমাদেরকে যেন শাস্তি না দেন আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন আমাদের প্রতি আল্লাহ যেন এসান করেন আমাদের এই গরিব দেশের প্রতি গরিব সমাজের প্রতি আল্লাহ তালা যেন এসান করেন যেন বিপদ আমাদের না আসে এবং তুরস্কের ভাইদেরকে আল্লাহ যেন হেফাজত করেন তাই খোলাসে কথা হলো আল্লাহ না করে যদি ভূমিকম্প শুরু হয় আপনি দৌড়ে গিয়ে নিরাপদ জায়গায় যেতে পারেন এমনকি আপনি নামাজে আছেন যদি মনে হয় ভবন ভেঙে পড়তে পারে বিপদ বেশি আছে তো আপনি নামাজ ছেড়েও যেতে পারেন যায় এটা নিষেধ না হারাম না যে নামাজ ছাড়া যাবে না জীবন যদি চলে যাওয়ার আশঙ্কা হয় তাহলে নামাজ ছেড়ে আপনি বাহিরে গিয়ে পরে আপনি নামাজটা পড়ে দিবেন সেই সুযোগ ইসলামে আছে কারণ জীবন রক্ষা করার নির্দেশ আল্লাহর দ্বারা আমাদেরকে দিয়েছেন সে চেষ্টা আমরা করব কিন্তু ইমানদার বিশ্বাস থাকবে যে আমার জীবন রক্ষা করার একমাত্র মালিকই হলেন আল্লাহ তাআলা বাকি সব উপকরণের মাধ্যম এগুলো ব্যবহার করার চেষ্টা করব কিন্তু কর্ণওয়ালা যাত মূলত কে অতএব ইমানদার বিশ্বাস হল সেটির জন্য ভূমিকাম শুরু হলে ইস্তেগফার দোয়া যিকির সাদাকা তাসবীহ সলা আল্লাহর দিকে মননিবেশ করা আল্লাহর কাছে শরণ আল্লাহর কথা শরণ করা এবং আল্লাহ ক্ষুদ্রৎসমের মধ্যে থেকে একটি কিয়ামতার আগে ভূমিকম্প হবে সেই ভূমিকম্প এই ভূমিকম্পের মতো না আজকে এই ভূমিকম্প গোটা পৃথিবীর মানুষকে স্তব্ধ করে দিয়েছে কিন্তু কিয়ামতার আগে যে ভূমিকম্প হবে আল্লাহ তাল্লাহ বলেছেন যে হাতে সেই কোন কেয়ামা তার আগের যে ভূমিকম্প হবে সেটা হবে বিশাল ব্যাপার তার বিশালত এবং তার ভয়াবহতা কোন পর্যায়ে থাকবে তার জটিলতা কোন পরিস্থিতি মানুষকে নিয়ে যাবে এবং সে সম্পর্কে আদর প্রায় করানকারী বলেছেন ইয়ামা ইয়ামা তার না হাত তার ধার মোজ হাতে আম্মা আলাদা সেদিন মা তার দুধপুষ শিশুকে দুঃদানকারী মা ভুলে যাবেন দোধপান করছে সন্তানের কথা বলে যাবেন পরিস্থিতি দেখে ভয়াবহতা দেখে অত দা করলে দা তে হামলেন হামলা গর্ভদানকারণের মা গর্ভ হয়ে যাবে তে টেরো পাবেন না ভয়াবহতা দেখে অথ নাসা সোকারা এবং দেখবে পৃথিবীর মানুষ মাতালের মতো পাগলের মতো ছটফট করে চড়ে বেড়াচ্ছে রিক সে নিক মিসুকরা কিন্তু তার প্রকৃত অর্থে থেকেও মাতাল নয়

এগুলোর ভিতরে মাসগুল থাকবো নবী সাল্লাম চন্দ্রগ্রহণ সূর্য গ্রহণ ইত্যাদি হলেও তিনি আমলই করতেন আজকাল তো চন্দ্রগ্রহণ সূর্য গ্রহণকে আমাদের যুবকরা এনজয় করে বিভিন্ন নিবেশ দেখে উপরে যায় ঠিক না বেঠি তথ্য প্রযুক্তির উন্নতি মানুষকে আল্লাহ থেকে অনেক সময় দূরে সরিয়ে দিয়ে যায় আজ সামুদ জাতির ইতিহাস পড়াশোনা করেন তাদের ধ্বংস অবশেষ এখনো সৌদি আরবের মাদায় সালে আছে জর্ডানের পেটটাতে অন্যান্য জায়গাতে আপনার বহু আল্লাহর অবাধ্যদের তাদের ধ্বংস হওয়ার সেই জায়গাগুলো আল্লাহ এখন রেখে দিয়েছেন দু চারশো না হাজার হাজার বছর আগে ধ্বংস হয়েছে তাদের এখনো সে নাম নিশানা তাদের সে আলামত গুলা আল্লাহ এখন রেখে দিয়েছেন কোরআনে পাতা পাতা তাদের বিবরণ তারা দিয়েছে তাদের অনেক শক্তির ছিল অনেক প্রকৌশল বিদ্যা ছিল আল্লাহর সব ধলির সাথে মিশে দিয়েছেন অতএব আল্লাহ চাইলে পৃথিবীতে মুহূর্তের ভিতরে সব ধরির সাথে মিশিয়ে দিবেন কেমন তাকে সেটা হবে এগুলো আল্লাহ প্রতি আমাদের ইমানকে আরো বাড়িয়ে দেয় আমাদের বিশ্বাসকে আরো মজবুত করে কোরআন বলেছে যা সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পারি কে আমাদের আগে নবী সাল্লাহামের ভাষণ অনুযায়ী ভূমিকম্পের পরিমাণ বাড়বে বাড়বে গোটা পৃথিবীতে ভূমিকম্প চতুর্দিকে দেখা দিবে এবং কে ঠিক নিকটবর্তী হয়ে গেলে পূর্বে পাশ্চাত্যের মধ্যে তিন জায়গায় তিনটা বড় বড় ভূমিধসের ঘটনা ঘটবে অতএব এগুলো আমাদের শিখিয়ে আমাদের কথা স্মরণ করিয়ে দেয় আল্লাহ আমি আমাদেরকে ভূমিকম্প সহ